আজকের এই শুভ দিনে আমার ছেলের সাথে যে এত বড় বিপদ ঘটবে কোনোদিন কল্পনাও করতে পারিনি। সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আমি পুরোটা বছর ধরে অপেক্ষা করে থাকি আজকের এই দিনটার জন্য। যেহেতু আমাদের বাড়ির পাশেই ক্লাব আর সেখানেই পুজোটা হয়, চেষ্টা করি প্রতি বছরই মায়ের পুজো দেওয়ার। অন্যদিন সামান্য লেট করে ঘুম থেকে উঠলেও পুজোর দিনগুলোতে একটু তাড়াতাড়ি উঠে যাই। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির টুকিটাকি কাজকর্ম সেরে নিয়েছি, ছেলেকে ওদিকে ফ্রেশ করে খাইয়েও দিয়েছি, নিজেও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ পুজোর কাজবাজগুলো তো কিছুটা গুছিয়ে রাখতে হবে। বাইরের মানুষদের দেখেছি Diwali এলেই নানান রকমের নানান ডিজাইনের রঙ্গোলি বানাতে। ওই রঙ্গোলি দেখে আমারও খুব ইচ্ছে হতো আমিও রঙ্গোলি বানাবো, প্রদীপ দিয়ে সাজাবো। প্রবলেম একটাই ছিল, রঙ্গোলিগুলো পাবো কোথায়। বোন থাকে আমার হিমাচল প্রদেশ, ওকে বলতেই ও যখন এখানে এসেছিল আমার জন্য রঙ্গোলি নিয়ে এসেছিল। সেই কারণেই আজ আমার বহু পুরনো দিনের একটা ইচ্ছে পূর্ণ হলো। দীপাবলিতে মোমবাতির চেয়ে আমি প্রদীপ ধরানোটাকেই বেশি পছন্দ করি। কয়েকদিন আগে বাজার থেকে আমি মাটির প্রদীপ কিনে নিয়ে এসেছিলাম। এবার পালা ছিল প্রদীপগুলোকে ভিজানোর, যাতে তেলটা কম লাগে। কয়েকদিন ধরে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, মোমবাতি আর সর্ষের তেল দিয়ে মাটির প্রদীপ ধরানো। সবার মতো আমিও ওই জিনিসটা ট্রাই করেছি। সত্যি টেকনিকটা খুবই কাজের, অনেকক্ষণ পর্যন্ত প্রদীপ জ্বলে থাকে। তো রঙ্গোলিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। জীবনে প্রথমবার আমি রঙ্গোলি বানিয়েছি। এই সেই আমার বিখ্যাত শাড়ি, এটাকে ফেসবুক মনীষা ওয়ার্ল্ড থেকে আমি বুকিং করেছিলাম। যে শাড়িটা আমি বুকিং করেছিলাম ওনারা সেটার বদলে এইটা আমাকে পাঠিয়ে দিয়েছিলেন। আর আমি তাদেরকে প্রশ্ন করায় আমাকে বলেছিল তাদের পলিসিতে নাকি রিটার্ন বা এক্সচেঞ্জ কোনোটাই নেই। কি আর করব, টাকা দিয়ে কিনেছি, ফেলে তো আর দেওয়া যায় না। তাই ভাবলাম এই শাড়িটা পরেই কালী পুজোটা কাটিয়ে দিই, সাথে নিজের তৈরি করা জুয়েলারি। তো কেমন লাগছে আমার এই সাজটা অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে মা রয়েছে না, মা রয়েছে না, কিচ্ছু হবে না।
রেডি হতে না হতেই শুনতে পাই ছেলের কান্না। যেহেতু পুজো, ছেলেকে তো আর আটকে রাখা যায় না, পুজোতেই তো ওরা এনজয় করবে। বাইরে বেরিয়ে এসে দেখি ছেলের চোখে বাজির ফুলকি লেগেছে আর চোখ ফুলে দুটো হয়ে গেছে। আমার ছেলে বাজি ফাটাতে খুব ভয় পায়, বাজির থেকে 10 হাত দূরে থাকে। বড় বড় বাচ্চা কাচ্চারা বাজি ফাটাচ্ছিল আর সেই বাজি ফেটে তার ফুলকি আমার ছেলের চোখে এসে লেগেছে। কত বড় একটা ফাড়া গেছে বুঝতে পারছো?
যদি চোখটা খোলা থাকতো তাহলে যে আজ কি হতো সেটা ভাবলেই আমার শরীর খারাপ করে আসছে। ছোটবেলা থেকেই আমি ঠাকুর সেবা করতে খুবই ভালোবাসি। যখন যা পুজো হয় আমি সবটাই চেষ্টা করি করার। অন্যায় কাজ থেকে আমি 10 হাত দূরে থাকি। কোথাও যদি নিজের ভুল হয় আমি সেটাকে স্বীকার করতে রাজি থাকি। তবুও কেন জানি না আমার সাথে এরকম জিনিসগুলোই ঘটে। একটা দিন মনে হয় না যেন আমি একটু ভালোভাবে শান্তিতে কাটাতে পারি। যখনই কোনো একটা ভালো দিন আসে সেদিনকেই আমার সাথে একটা না একটা অঘটন ঘটবেই, সে কোনো না কোনোভাবেই। কেন যে এমনটা হয় সেই প্রশ্নের উত্তর আমি আজও কোথাও পাইনি। তবুও ঠাকুরের উপর আমি বিশ্বাস হারাই না, আস্থা রাখি না সবটাই ঠিক হয়ে যাবে। হয়তো সময় খারাপ।
ছেলের ওই অবস্থা, নিজে সারাদিন উপোস, মনটা খুব দোটানা লাগছিল। পুজো দেবো কি দেবো না ভাবছিলাম, কি আর করব, ছেলের শুভ কামনা করে পুজোটা সেরেই নিলাম।
বিপদ তো আর বলে কয়ে আসে না, সবই তার ইচ্ছা, সে যা চাইবে সেটাই হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।